Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সকালের শুভেচ্ছা জানিয়ে দুপুরবেলা আমার নতুন একটি দিন শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, ভালো থাকার চেষ্টা করতেছি। যাই হোক, কালকে একটা ভিডিও আমি দিতে পারিনি। কালকে ভিডিওটা না দিতে পারার কারণ হচ্ছে আমার একটু ব্যস্ততা ছিল, যে কারণে আর কি ভিডিওটা দিতে পারিনি কিংবা বানাতে পারিনি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। যে কাজটায় ব্যস্ত ছিলাম সেই কাজটায় যেন আমার পরিবার এবং আমি সফল হতে পারি। যাই হোক, আজকে একটু মেঘলা মেঘলা আকাশ। এই মেঘলা মেঘলা আকাশে কথা বলবো কি নিয়ে কি নিয়ে কি নিয়ে কি নিয়ে কি নিয়ে কি নিয়ে যাই হোক, কথা বলবো হচ্ছে গিয়ে বাইকের ব্যাটারি নিয়ে। ব্যাটারি মেনটেন কিভাবে করব আমরা বাইকের। আমরা যখন একটা বাইক কিনি তখন সাধারণত একটা বাইকের সাথে 5 এম্পিয়ারের একটা ব্যাটারি দেওয়া হয়, স্টিল ওয়াটার দিয়ে ওটাকে মেনটেন করতে হয়। আর ওটার চার্জ থাকে হচ্ছে গিয়ে 12 ভোল্ট আউটপুট দেয়। তো এই 12 ভোল্টের যে ব্যাটারিটা, 5 এম্পিয়ারের ব্যাটারি, এটা সাধারণত আমরা অনেক মিসইউজ করি। মিসইউজ করি এভাবে, আমরা দেখা যাচ্ছে এক জায়গায় জ্যামে দাঁড়ায় আছি, জ্যামে দাঁড়িয়ে আমরা ব্যাটারিতে লোড পড়তেছে, ইঞ্জিনটা অন আছে, কিংবা ইঞ্জিনটা অফ করে, ইঞ্জিন কিল সুইচ অফ করে, ইগনিশনটা অফ না করে আমরা ওভাবেই বাইকটা রেখে দিয়েছি। এটা ব্যাটারিতে চাপ পড়তেছে, বাইকের ইন্ডিকেটর চলতেছে, কিংবা ডিসপ্লে লাইট চলতেছে, কিংবা মিটার চলতেছে, যাই হোক কিছু একটা অবশ্যই চলতেছে। যেহেতু আপনার ইগনিশন অন করা না, সেহেতু আপনার কিছু একটা অবশ্যই চলতেছে বাইকের। তো এই বিষয়গুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো। আর সাধারণত সবচেয়ে বেশি ঝামেলা হয় হচ্ছে যে বাইকগুলোতে অটো হেডলাইট জ্বালানো থাকে, মানে এখন যে প্রযুক্তি আসছে এই প্রযুক্তিতে একটা ফিচার্স আছে যেটাতে হেডলাইটের কোনো সুইচ থাকে না, হেডলাইটের আলাদা কোনো চাপা থাকে না। ওই হেডলাইটটা ইগনিশন অন করার সাথে সাথে হেডলাইটটা জ্বলতে থাকবে। যেরকম FZS version 2-তে ছিল, আমি এক্সট্রা চাপা লাগাইছি, যার কারণে আমি এটাকে মেনটেন করতে পারি। কিন্তু যারা মেনটেন করতে পারেন না, কিংবা যারা চাপা লাগান নাই, কিংবা যারা নতুন বাইক কিনতেছেন, তাদের জন্য ভিডিওটা অবশ্যই হয়তোবা একটু ইনফরমেটিভ হবে। যারা আর কি এই যে এই সমস্যা, মানে এই বাইকগুলো কিনতেছেন যে এক্সট্রা চাপা নাই, হেডলাইটের সুইচ নাই, হেডলাইট অফ করার সুইচ নাই। তা দেখা গেছে জ্যাম পড়লো, জ্যামে গিয়ে দাঁড়াইয়া আমি ইঞ্জিন কিল সুইচটা অফ করে, মানে ইঞ্জিনটা অফ করে ইগনিশনটা অন রয়েছে, আমি ওইভাবে এই বাইকটা রেখে দিচ্ছি, জ্যামে 10 মিনিট 20 মিনিট বসে আছি। তো এইভাবে যদি আমরা বাইকটা রেখে দেই তাহলে অবশ্যই আমার ব্যাটারিতে চাপ পড়বে। আর যেসব বাইকে শুধু সেলফ স্টার্ট ডিপেন্ড করে, সেলফ স্টার্টের উপর ডিপেন্ড করে, সেসব বাইকে যদি সময় মতন আপনি সেলফের ব্যাটারিতে কাজ না করে তাহলে মহাবিপদ, তাহলে মহাবিপদ। বাইক ধাক্কানো ছাড়া কোনো উপায় নাই ভাই, ঠিক আছে, বাইক ধাক্কানো ছাড়া কোনো উপায় নাই। আর সাধারণত একটা বাইকের ব্যাটারি চার্জ হয় যখন আপনি বাইকটাকে চালাবেন কিংবা বাইকটাকে স্টার্ট দিবেন তখন। বাইকে সাধারণত দুইটা কানেকশন থাকে, একটা হচ্ছে গিয়ে ইগনিশন অন করার পরে ব্যাটারি কানেকশন, আর একটা হচ্ছে গিয়ে বাইকে ডায়নামা আছে কিংবা জেনারেটর আছে, সেই ডায়নামা থেকে যেই বিদ্যুৎটা পাওয়া যায় মানে কিংবা যে বোল্টটা পাওয়া যায় সেটা আর একটা কানেকশন। তো ওই যখন আপনি বাইক স্টার্ট করবেন, আপনি ইগনিশন সুইচ অন করলেন, ইগনিশন সুইচ অন করার পরে আপনার ব্যাটারিটা অ্যাক্টিভ হলো, ব্যাটারি যে 12 ভোল্ট আছে ব্যাটারির 12 ভোল্ট নিয়ে বাইকটা অ্যাক্টিভ হলো। তারপরে যখন আপনি আপনার বাইকটাকে স্টার্ট করবেন তখন আপনার ব্যাটারির সুইচটা কাট অফ, মানে ব্যাটারির কানেকশনটা কাট অফ হয়ে আপনার বাইকের যে লাইনটা, ওই লাইনটা অ্যাক্টিভ হলো, কিংবা ডায়নামার যে লাইনটা বাইকের সে লাইনটা অ্যাক্টিভ হলো। এখন ওই লাইনটা অ্যাক্টিভ হওয়ার পরে ওই লাইনের সাথে আপনার অনেক কিছু আছে, ওই লাইনের সাথে আপনার ব্যাটারির চার্জ সিস্টেম, তারপরে হেডলাইট, ইন্ডিকেটর লাইট, ডিসপ্লে, এই সবগুলো যেগুলো আছে সবগুলোতেই থাকে, সবগুলোই থাকে, তারপরে ব্যাক লাইট, এই সবগুলোই থাকে কানেকশনটার সাথে অ্যাড করা। তো আপনি যখন এরকম করবেন যে একটা জ্যামে দাঁড়াইছেন, ব্যাটারির মানে ইঞ্জিনটা কিল করছেন, তখন আপনার ওই ব্যাটারিটার থেকে আপনার কানেকশন মানে আপনার যেই সোর্সগুলো আছে ওই সোর্সগুলা চার্জ খেতে থাকবে এবং আপনার ব্যাটারিটাকে দুর্বল করে দিবে। তো সব সময় যারা আমরা আছি তারা আমরা এই জিনিসটা মেনটেন করার চেষ্টা করব, যদি আমরা জ্যামে দাঁড়িয়ে থাকি তাহলে অবশ্যই ঠিক এই যে এভাবে ইঞ্জিনটা অফ করে দেওয়ার চেষ্টা করব। এভাবে ইঞ্জিনটা অফ করে দিলে হবে কি, আপনার পুরো ইগনিশনটা অফ হয়ে গেল, আপনার ব্যাটারিটা সুরক্ষিত রইল এবং আপনার ব্যাটারিটাকে কোনো চাপ পড়লো না। যদি আপনি এভাবে সুইচটা অফ না করেন তাহলে আপনার ব্যাটারিটা যে কোনো সময় মানে আপনার সাথে বিটলামি করতে পারে। তো আপনার সাথে যদি আপনার বাইকের ব্যাটারিটা বিটলামি করে তাহলে আপনারই কষ্ট, আপনার বাইক ঠেলতে হবে কিংবা বাইক ধাক্কাতে হবে, এই হচ্ছে গিয়ে ব্যাপার।
আর একটা বিষয়, যারা আমরা বাইক ড্রাইভ করি তারা অবশ্যই জ্যামে দাঁড়ালে ইঞ্জিনটা অফ করে দেওয়া রাখার অনেক ফ্যাসিলিটিস আছে। অনেক ফ্যাসিলিটিসের ভিতরে এই যে আর একটা ফ্যাসিলিটিস, যেটা যখন আপনি ইগনিশনটা অফ করবেন তখন ইঞ্জিনটা অফ হয়ে যাবে। আর আপনার বাইকের ইঞ্জিনটা যখন চলবে না তখন অটোমেটিক আপনার ফুয়েল খাবে না, আপনার ইঞ্জিন অয়েল নষ্ট হবে না এবং আপনার ব্যাটারিটা নষ্ট হবে না। আপনার বাইকের যেই ইঞ্জিনের হিটটা স্বাভাবিক পর্যায়ে থাকবে, কারণ তখন ইঞ্জিন অফ, তখন আপনি আপনার বাইকের হিট মেনটেন করতে পারতেছেন, তখন বাইক অটো হিট হচ্ছে না। যখন আপনি বাইক চালাবেন তখন আপনার বাইক হিট হলে বাইকে বাতাসটা অটোমেটিক আপনার ইঞ্জিনকে ঠান্ডা করে দিবে। তো এই ফ্যাসিলিটিসগুলো আছে, মানে সর্বোপরি একটা জিনিসের সাথে একটা জিনিস মিলিত। তা আপনি যখন এই বিষয়গুলো মেনটেন করবেন তখন অবশ্যই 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 আপনার ভালো ছাড়া খারাপ হবে না আশা করি। আর এই বিষয়গুলো মেনটেন করলে আপনার ব্যাটারিটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন। যেরকম আমার ব্যাটারিটা আমি এখনও অনেক দিন ইউজ করতেছি এবং আরও ইনশাল্লাহ ইউজ করব। যে বিষয়টা হচ্ছে, ব্যাটারিতে যদি প্রবলেম হয় তাহলে সেটা কিভাবে ফেস করবেন। যদি ব্যাটারিতে প্রবলেম হয়, ব্যাটারিতে সেলফ স্টার্ট না হয়, তাহলে বাইক তো আপনাকে ধাক্কাতে হবে। আর যদি বাইক ধাক্কানো লাগে তাহলে তো আপনার বিশাল একটা প্যারা। তো আপনি এই সময় একটা কাজ করবেন, আপনার বাইকটাকে ডাবল স্ট্যান্ড করবেন। ডাবল স্ট্যান্ড করে 3 কিংবা 4 নাম্বার গিয়ারে রেখে পিছনের চাকা হাত দিয়ে ঘোলা দিবেন। অবশ্যই সতর্কভাবে ঘোলা দেবেন যাতে হাতটা ঢুকে না যায় চেন টেনের ভিতরে। যখন ঘোলা দেবেন তখন অবশ্যই এই সেফটিটা মেনটেন করবেন। দেখবেন আপনার বাইকটা স্টার্ট হয়ে গেছে। আপনি নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার পরে কিংবা সার্ভিস সেন্টারে যাওয়া পর্যন্ত সে আপনাকে ব্যাকআপ দিতে পারবে। আর হচ্ছে যদি আপনার ব্যাটারি এরকম নষ্ট হয়ে যায়, আগে সার্ভিস সেন্টারে না গিয়ে আগে যাবেন একটা ব্যাটারির দোকানে। ব্যাটারির দোকানে গিয়ে আপনি ব্যাটারিটা চেক করাবেন যে কত পার্সেন্ট চার্জ আছে কিংবা ব্যাটারি হেলথ কীরকম আছে। তো ওই ব্যাটারি হেলথ চেক করে তারপরে আপনি আপনার মতন একটা ডিসিশন নিতে পারবেন। কারণ যে ব্যাটারির দোকানগুলো আছে ওই ব্যাটারির দোকানগুলো আধামরা ব্যাটারিটাকে সুস্থ করে তোলার ক্ষমতা রাখে। এই কারণেই আমি বললাম যদি আপনি সার্ভিস সেন্টারে যান তাহলে আপনার ওই ব্যাটারিটাকে একবারে বাদ বানিয়ে দিবে। মানে বাদ বানিয়ে দেবে বলতে বাদের খাতায় দিয়ে আপনাকে নতুন ব্যাটারি কেনাবে। অবশ্য নতুন ব্যাটারি কেনাটাই বেটার, কারণ নতুন ব্যাটারিটা কিনলে হয় কি আপনি ঝুঁকিতে থাকবেন না। আর যদি দেখা গেছে একটু পকেট টাইট অবস্থায় আছে কিংবা এখন আপনি ব্যাটারি লাগাতে চাচ্ছেন না, আরও কিছুদিন চালাবেন, তাহলে আপনি একটা ভালো একটা ব্যাটারির দোকানে যাবেন। ব্যাটারির দোকানে গিয়ে আমি যেভাবে বললাম সেভাবে সেভাবে করবেন, তাহলে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আপনার ব্যাটারিটা হেলথ আবার পুনরায় যেরকম চাচ্ছেন সেরকম সেরকম হবে না, কিন্তু ওই কাছাকাছি হবে। আপনি 6 মাস 7 মাস কিংবা কিছুদিন ইউজ করতে পারবেন। যাই হোক, এই ছিল আমার ব্যাপার স্যাপার। আর একটা নতুন ব্যাটারির দাম আহামরি সেরকম বেশি না। ভালো একটা ব্যাটারি কিনতে গেলে 5 এম্পিয়ারের যে একটা ব্যাটারি, 12 ভোল্টের একটা ব্যাটারি কিনতে গেলে আপনাকে সর্বোচ্চ 2 থেকে 2500 টাকা খরচ করা লাগতে পারে। আর ব্যাটারি যেগুলো আছে ওই ব্যাটারিগুলোর ভিতরে লোকাস কিংবা হেমকোর যে ব্যাটারিগুলো আছে এই ব্যাটারিগুলো মেবি ভালো, যেহেতু পানি ব্যাটারি। সো ওই পানি ব্যাটারি সম্পর্কে সেরকম আইডিয়া নাই। মেনটেন করবেন এই জিনিসটা যে আপনার ব্যাটারিতে যে পানির লেভেলটা আছে, ডিস্টিল ওয়াটার যেটাকে বলে, ওই পানির লেভেলটা যাতে ঠিক থাকে। ওই পানির লেভেলটা যদি ঠিক থাকে তাহলে আপনার মোটামুটি ব্যাটারি নিয়ে কোনো হ্যাসেল পোহাতে হবে না। যাই হোক, কথা বলতে বলতে আমি আমার গন্তব্যে চলে আসছি। আজকের ভিডিও থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে এবং একটু ইনফরমেটিভ মনে হয় যে আমার ভিডিও থেকে আপনি একটু উপকৃত হয়েছেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার যারা আছে তাদের সাথে ভিডিওটা শেয়ার করবেন এবং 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 পোপোর সাথে থাকবেন, পোপোকে দেখতে থাকবেন। অবশ্যই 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 পোপোকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও থেকে এখানে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।